হ্যালো বন্ধুরা, Mandira Art Gallery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে একটা সম্পূর্ণ অন্যরকম ঘরের কাজের জিনিস বানিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা থার্মোকলের বক্স নিয়েছি। এখন কম বেশি সবাই আমরা ঘরে IndoorPlant লাগিয়ে থাকি। সেই IndoorPlant লাগানোর টব বা বাকেট আমি বাড়িতেই বানানোর চেষ্টা করেছি। তোমরা এরকম বাকেট বানিয়ে IndoorPlant রাখতে পারো বা এই বাকেটটা অন্য কাজেও লাগাতে পারো। তো বন্ধুরা, আমি এখানে প্রথমেই নীল রঙের কয়েকটা সেট দিয়ে রং করে নিয়েছি, দেখতেই পেলে। এবার আমি এটার চারিদিকে একটু পদ্ম পুকুর বানানোর চেষ্টা করব। এই পদ্ম পুকুরটা তোমরা নিজের পাঞ্জাবি বা কুর্তিতেও আঁকতে পারো। বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার বানানো ArtAndCraft-এর প্রত্যেকটা ভিডিও তোমার কাছে প্রথম নোটিফিকেশান আসে। যেহেতু আমি এটা IndoorPlant রাখবো, তাই আমি বিভিন্ন রঙের দেখো এখানে কিছু স্টোন এঁকে নিয়েছি। যে বন্ধুরা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা Mandira Art Gallery পেজটা অবশ্যই ফলো করে দিও। নুড়ি পাথরগুলো এঁকে নেবার পর আমি এখানে পদ্ম পাতা এঁকেছি। এখানে আমি দু রকমের সবুজ রং ব্যবহার করেছি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই রকম পদ্ম পুকুর তোমরা মাটির থালাতেও বানাতে পারো অথবা ওয়াল পেন্টিংও করতে পারো। তো দেখো এখানে আমি ডিপ সবুজের পর হালকা সবুজ দিয়েও ছোট বড় কিছু পাতার আকৃতি করে নিয়েছি। এরপর পাতাগুলো শিরা বোঝাবার জন্য ওই দুটো রঙই আমি ঘুরিয়ে ব্যবহার করেছি, যাতে আমার পদ্ম পুকুরটা একটু রিয়েল দেখতে লাগে। তোমরা এই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও যে আমার পদ্ম পুকুরটা কেমন হয়েছে, রিয়েল মনে হচ্ছে কিনা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তো একদিকের পদ্ম পাতাগুলো করে নেবার পর আমি অন্য সাইডেও একই রকমভাবে করে নিচ্ছিলাম, যেহেতু বাকেটটার চারদিকেই আমি আঁকবো, তাই জন্য সমস্ত পাতা আঁকার পর আমি পদ্ম ফুলগুলো এঁকেছি। প্রথমেই দেখো আমি সাদা রং ব্যবহার করেছি। এক্ষেত্রে আমার সাদা রংটা একটু গাঢ় হয়ে গেছিলো। আমি যেহেতু থার্মোকলের ওপর আঁকছি সুতরাং আমার কোনো অসুবিধা হয়নি। তোমরা এই পদ্মপুকুরটা যদি পাঞ্জাবি বা কুর্তি বা শাড়িতে আঁকো তাহলে তোমরা এই রঙের সাথে অবশ্যই কালার মিডিয়াম মিশিয়ে নিও। সাদা রং দেবার পর আমি মাঝখানে একটু হলুদ রং ব্যবহার করেছি এবং সাদা আর হলুদ রংটা সম্পূর্ণ শুকিয়ে যাবার পরে আমি গোলাপি রং দিয়ে কিছুটা হাইলাইট করেছি পদ্মগুলোকে।
তোমাদেরকে দেখানোর জন্য আমি প্রথমে একটা পদ্ম ফুলকে কমপ্লিট করে নিয়েছি, তারপরে বাকি পদ্ম ফুলগুলো এঁকেছি। এখানে আমি সাদা রঙটা দেবার অনেকক্ষণ পর, মানে শুকিয়ে যাবার পরে আমি হলুদ আর গোলাপি রঙগুলো ব্যবহার করেছি, আর তার সাথে কিছু পদ্ম ফুলের কুঁড়িও এঁকেছি, যেখানে হলুদ রং ব্যবহার করিনি, শুধু সাদা আর গোলাপি ব্যবহার করেছি। আমি শুধুমাত্র ফেব্রিক কলকা ডিজাইন করেই অভ্যস্ত। পদ্মপুকুর আমি প্রথমবার চেষ্টা করলাম নিজের মতো করে, তাই যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই আমায় ক্ষমা করে দিও, আর আমার ভুলটা কমেন্ট করে অবশ্যই আমায় জানিয়ে দিও। তোমরা দেখতেই পেলে আমি এখানে কোনো লেড পেন্সিলের স্কেচ ছাড়াই শুধুমাত্র রং তুলি দিয়েই এই পুরো জিনিসটা এঁকেছি। আমার পদ্ম পুকুর প্রায় কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। এর মধ্যে তোমরা গাছও বসাতে পারো বা অন্য কোনো কাজেও ইউজ করতে পারো। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই তাড়াতাড়ি আসছি।